হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, রাধা কৃষ্ণের জয়, জয় সর্ব সনাতনীদের জয়। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো ভগবান কখন ভক্তের ভার বহন ও দায়িত্ব নেন। যে ভক্ত সর্বদা ভগবান চিন্তা করেন, ভগবান ও সেই ভক্তের চিন্তা করেন। এ জগতে কেউ যদি কাহারও কর্ম করে, যার কাজ করেছেন সেও তার কাজের বিনিময় দিয়ে থাকেন, নইলে যে কাজ করেছেন তার কাছে ঋণী হয়ে যান। কেউ যদি বিষয় চিন্তা না করে সর্বদা ভগবান চিন্তা করে, তো ভগবানের সেবা অর্চনা করেন, তখন ভগবান তার সকল দায়িত্ব গ্রহণ করে নেন এবং সমস্ত ভারবহন সে করেন। এর প্রমাণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতায় নবম অধ্যায় 22 নং শ্লোকের মধ্যে জানতে পারি। যেমন ভগবান বলেছেন, অনন্য চিন্তয়ন্তু মাম যে জনা পর্যয় উপাসতে তেষাম নিত্য অভিযুক্তানাং যোগক্ষেম মহামহম। অর্থাৎ অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করেন, তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি। এখন এখানে ভগবান বলছেন যে অন্য কোনো আরাধ্য বস্তুর চিন্তা না করে সে আমার চিন্তায় মগ্ন থাকে। এই জগতে আমরা অনেকেই দেব দেবতা সবারই কিন্তু আমরা ভজনা করি। যার যার যেই অভাব সে সেই দেবতাকেই ডাকে। কেউ বিদ্যার অভাব, কেউ ধনের অভাব, এইভাবে কিন্তু তারা উপাসনা করে এবং দেবতাদের থেকে তারা পেয়ে থাকেন। এখন কথা হলো, এই যে চিন্তা মগ্নর কথা বলছে, কার চিন্তা? সে ভগবানের চিন্তা, পরিপূর্ণ ভক্তি দিয়ে সে এই ভগবানের উপাসনা করে।
তবে এই যে ভগবানের স্মরণ করার কতগুলো আছে, যেমন নববিধা ভক্তি, শ্রবণ, কীর্তন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য, পাদসেবন, আত্মনিবেদন, এই যে নববিধা ভক্তিগুলো আছে, এই ভক্তির মাধ্যমে ভগবানের উপাসনা করে থাকেন এবং তার গুণকীর্তন বা পূজা করে থাকেন। তাই বলছে যে ভগবান বলছে, তুমি আমাকে স্মরণ করো, আমার গুণকীর্তন করো, আমার পূজা করো, তুমি আমাকেই পাইবে। তোমার প্রাপ্ত বস্তু যাহা পাইবে আমি সংরক্ষণ করে রেখেছি। এ দায়িত্ব আমার। যেহেতু আমার চিন্তায় সর্বক্ষণ মগ্ন আছো, তোমার দেহ রক্ষণাবেক্ষণের আমি গ্রহণ করিব, তোমার সব কিছু আমি বহন করিয়া থাকিব। এখন যে ভগবান এই কথাটা যে বলছেন, আসলে যারা ভগবানের চিন্তা করে তাদেরই কি ভগবান আহার দেয়? আর যারা ভগবানের চিন্তা করে না, ভগবানকে চিনেই না, তাদের কি আহার দেয় না? এখানে কিন্তু একটা প্রশ্ন জাগে। তাহলে তাদেরও কিন্তু ভগবান আহার দেয়। কারণ হইল কি, এই ভগবান হইল সে পালনকর্তা, সে এই ভগবানের দায়িত্ব সর্বজীবকে সে পালন করে। সে সর্বদা এই জীবের পালনের জন্য সে ব্যস্ত থাকে। এখন ভক্তের কথা বলছে, আর যে স্মরণ না করছে তার কথা, কিন্তু এই পার্থক্যটা এইটুই যে, যে ভগবানের ভজন করেন না, এই তাদের আহারের ব্যবস্থা ভগবান উপরে দায়িত্ব নাই, কারণ সে নিজেই কষ্ট করে সে নিজের ভারবহন নিজেই বহন করে থাকে। এখন কথা হইল, সকল জীবের আহার দিয়েছেন, তবে তাদের যাদের চেষ্টা করে তারা কিন্তু নিজেরা নিজের আহার যোগায়। আর যেই ভক্তের কথা বলা হয়েছে, সেই ভক্তের যা কিছু আছে তার ভগবানই সে করে থাকে, তার চেষ্টা ভগবানই করে থাকে। আর যারা ভগবানের ভজন করেন না বা ভগবানের ভগবান বলতে কি তাও চিনে না, এরকম যারা আছে তারা নিজের চেষ্টায় নিজেরা চেষ্টা করে তারা সব কিছু করে, উপার্জন করে, যাই কিছু করুক তাদের উপরে দায়িত্ব। ভগবান এই জীবকে এমনই ভাবে পাঠাইছে, তার একটা জীব শক্তি দিয়ে দিছে। এই জীব শক্তি দ্বারা সে ইচ্ছা শক্তি, এটাকে বলা হয় ইচ্ছা শক্তি, এই জীব শক্তি দ্বারা সে নিজের ইচ্ছায় অনেক কিছু করতে পারে। কারণ এতে ভগবান কিন্তু তাকে কখনো হস্তক্ষেপ করেন না, কারণ তার এই স্বাধীনতাটা তার দিয়েছে। এখন যদি সে নিজের চেষ্টায় নিজে করে, তারা কিন্তু ভগবানকে যারা না চেনে তারা সত্যিই নিজের চেষ্টায় নিজেরই করে থাকে, তাদের কিন্তু অসুবিধায় পড়তে হয় অনেক সময়। কারণ যদি ভগবানের উপর সঁপে দিত তাহলে তার নিজের কোনো চিন্তা করা লাগতো না। তাই যারা পরম ভক্ত অনন্য চিত্তে যারা ভগবানের ভজন করে তাদের ভার বহন ভগবানই নিয়ে থাকে। এবং সেই নিত্যযুক্ত ভক্তের কখন কি প্রয়োজন, কখন কি দরকার, তা কিন্তু ভগবানই তার চিন্তা করে থাকে। যেহেতু এ ভক্ত ভগবানের চিন্তা করেন, তাই ভগবানও সেই ভক্তের চিন্তা করে। ভগবানকে যেমন ভজন করে, ভগবানও ভক্তের দিকে কিন্তু সেও ভজনে অগ্রসর হয়ে আসে। তাই এই ভক্তের যত ভার বহন ভগবানই গ্রহণ করে নেয়। এই হলো আজকের আলোচনা যে কখন ভগবান কখন ভক্তের ভার বহন দায়িত্ব নেন। এই যে কখন যে দায়িত্ব নেন, তখন আমরা বুঝতে পারলাম যে যে ভক্ত অনন্য চিনতে তার চিত্তে তার অনেক চিন্তা করে এবং পরিপূর্ণ ভক্তি সহকারে যারা এই ভগবানকে সর্বদা উপাসনা করে তাদের সমস্ত দায়িত্ব নেন। এর মধ্যে আমরা যেমন অর্জুন মিশ্রের চরিত্রের কথা দিয়ে একটা প্রমাণ হয়। অর্জুন মিশ্র এই শ্লোকের যে ভগবান ভার বহন করেন, তখন এই শ্লোকটা সে একটি অক্ষর কেটে দিয়ে বলছিল যে না, ভগবান ভার বহন করেন না। তখন এই অর্জুন মিশ্র ছিল দরিদ্র ব্রাহ্মণ, সে এমনই ভাবে ভিক্ষা করে, ভিক্ষা অন্ন দিয়ে সে কি করতেন, সে আহার করতেন এবং ভগবানের ভজন করতেন, ভগবানের প্রসাদ নিতেন এই অন্ন দিয়ে। তাই একদিন সে ভিক্ষায় বাহির হয়েছে, কিন্তু কোনো জায়গায় সে ভিক্ষা পাইতেছে না। এখন ভিক্ষা না পাওয়াতে সন্ধ্যা হয়ে যায়, তিনি তো আসতেছেন না। তখন তার মনে মনে চিন্তা করে, আজ যদি আমি বাড়িতে যাই তাহলে আমার গিন্নি আমাকে তো সে মন্দ কথা বলবে বা অনেক রাগ রাগ হতে পারে, তাই সে ঘোরাফেরা করতেছে। সে আর কোথাও তার অন্ন বা ভিক্ষা মিলে নাই। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম তারা দুই ভাই ছোট্ট শিশু হয়ে এই অর্জুন মিশ্রের বাড়িতে তাদের আহারের জন্য অনেক প্রচুর পরিমাণ সে খাদ্য নিয়ে আসছে। চাল ডাল যাতে যেইখানে যাই কিছু লাগে সব কিছু তারা দুই ভাই বহন করে আইনে তখন তা অর্জুন মিশ্রের বাড়িতে বলতেছে, মা, তার স্ত্রীকে বলে, মা, এ বাবা আমাকে এইগুলা পাঠাইছে। কি বলো, এত এত ধন, এত চাল ডাল, এত সম্পদ তো সে আনে না কখনো, তার দিনের ভিক্ষা দিনে করে, এর বেশি তো সে আনে না। তারপর এই অর্জুন মিশ্রের স্ত্রী মনে মনে চিন্তা করলো, হয়তো কোনো রাজা বা কোনো জমিদার তারা কিন্তু তারা দিতে পারে। আচ্ছা বাবা, তো তোমরা এই ছোট বাচ্চা, তোমরা এগুলো নিয়ে আসছো, তো তোমাদের এইগুলো তোমরা আনা সম্ভব হয়েছে? এই শিশু বালক, মা আমরা তো এগুলি বহন করি না দেখে বাবা আমাদেরকে মারধর করছে, মারধর করে দেখেন এই যে পিঠে আমাদের দাগ পড়ে গেছে গা। কৃষ্ণ দেখাইতেছে, বালক কৃষ্ণ, যে পিঠে দাগ দেখেন আমাকে মারধর করছে, আমরা ভয়ে নিয়ে আসছি। তখন বলল, সে তো এরকম না, এমনই তার কিন্তু সে একজন ভক্ত, সে শিশুদেরকে প্রহার করছে, তার ভিতরে কোনো কোনো মানবতা জ্ঞান নাই। আচ্ছা আসুক বাবা, তোমরা বসো, আমি রান্না করি, তোমরা প্রসাদ পেয়ে যেও। তখন বলছে, মা তুমি রান্না করো, আমরা এদিকে খেলাধুলা করি। এদিকে খেলাধুলা কথার বইলা সে কি করছে, বালক দুইটা চলে গেছে। এখন এই বালক দুইটা চলে যাওয়ার পরে তখন অর্জুন মিশ্র অনেক দূরে থেকে বাড়িতে আসবো আসবো কিনা, যে আজকাল তো অন্ন মিলে নাই, তাই সে দুশ্চিন্তা করতেছে। এদিকে তার স্ত্রী যখন দেখছে, এই তুমি এত ঘোরাফেরা করো কেন, আসো বাড়িতে আসো না কেন? তখন আসছে, আসছে তাকে বলল, তুমি কি মানুষ? দুইটা শিশু বাচ্চাকে দিয়ে এই যে এতগুলা চাল ডাল, এই যে খাদ্য অন্ন পাঠাইছ, আর এই ছেলে দুইটা নিয়ে আসতে চায় না দেখে তাদেরকে মারধর করছো। তখন অর্জুন মিশ্র থমকে গেল, কি বলতেছো তুমি? আমি তো আজকে কোনো অন্নই পাই নাই।
কি মিথ্যা কথা বলো কেন? এই যে ঘরে গিয়ে দেখো কত ধন সম্পদ, এই যে যা আছে আমার তো 2-4 মাসও চলে শেষ হবে না। আচ্ছা, তুমি এগুলা পাঠাইছো, এই ছেলেদেরকে মারছো কেন? তাদের পিঠে দাগ দেখাইছে। তখন অর্জুন মিশ্র চিন্তা করলো, না, এটা তো হইতে পারে না, না ভগবান আমার সাথে কোনো, কৃষ্ণ আমার সাথে কোনো চক্রান্ত করেছেন বা আমার সাথে ছলনা করে সেইগুলা দিয়ে গেছেন। এই চিন্তা করে সে যে গীতার অক্ষরটা কাটছে সেখানে গিয়া দেখে যে সে অক্ষরটাকে সে আবার লেখা দিয়ে গেছে, তার কাটা আর নাই। এখন যখন এটা দেখছে তখনই বলছে, হায় হায়, আমি অপরাধ করেছি, ভগবানের যে গীতার মুখস্থিত বাণী একে আমি অবহেলা করছি, আর আমি নিজে নিজে অনেক কিছু মনে করছি যে এটা ঠিক না, আসলে এটা আমার করা উচিত হয় না। তখন বে কৃষ্ণ আমাকে তুমি ক্ষমা করো, আমি অপরাধী। তখন তার স্ত্রীর কাছে গিয়ে বলল যে বালক দুইটা কোথায় সে? কই তো বালক দুইটা তো খেলতে গেছে, বলতে আমরা খেলাধুলা করি আর মা তুমি রান্না করো, আমরা এসা সেবা করে নিব। তখনই সে বসতে পেরে তার গিন্নিকে জড়ায় ধরে বলছে, তুমি এতই ভাগ্যবান, আমি সারা জীবন যার ভজনা করে আমি সেই কৃষ্ণ দর্শন করতে পারি নাই, আর তুমি বালক রূপে কৃষ্ণকে তুমি দর্শন করছো। আজ তুমি বড়ই ভাগ্যবান, আসো, তোমার চরণ আমাকে দাও। আমি কেন এই ভগবানকে অবহেলা করলাম, তাই ভগবান আমার সাথে দর্শন দিলেন না। তাই বলছি, এই যে কথাটা যে এখানে যা বলছে যে অর্জুন মিশ্রর কি করছে ভগবান, তার এই যে ভার বহন করে তার খাদ্যবস্তু এনে দিয়েছেন। তখন সে নিজে নিজে চিন্তা করলেন যে সত্যি তো ভগবান ভার বহন করে ভক্তের। তো এই যে আমরা বুঝতে পারি যে ভগবান অবশ্যই ভক্তের ভার বহন করে, যে ভক্তে তার চিন্তা করে সেও ভক্তের চিন্তা করে, ভক্তের সব দায়িত্ব নিয়ে যায়। হরে কৃষ্ণ। আমার আলোচনা আর দীর্ঘায়িত করব না, এখানে আমি বিশ্রাম রাখলাম। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।